মনে করে আল্লাহ মানে হচ্ছে শুধু পাঁচবার হাজির হয়ে রুকু করতে হয় সৃষ্টি করেছেন ইত্যাদি তার ইচ্ছা পছন্দের বিরুদ্ধে যাওয়া যাবে না আমার ব্যক্তির নফসের দেশের শাসকের কোন তাগুতের কোন জাহিলিয়াতের কাছে মাথা নত করা যাবে না একটাই আইন চলবে ইনিল হুকম ইল্লাহ শুধুমাত্র আল্লাহ ছাড়া কার হুকুম চলবে না তিনি যে রব এই রবের পরিচয়টা কিন্তু আমরা পেয়েছি এই দাওয়াতটা পাওয়ার কারণে আমরা কোরআন পড়েছি অর্থ তফসির ইসলামী সাহিত্য আল্লাহ নবীর হাদিস এবং নসুলের সিরাত বুঝে ইসলাম এবং দাওয়াতের একটা ছবি পুরো চিত্র আমার কাছে পরিষ্কার হয়েছে দিনের আলোর মতো তখন বুঝতে পেরেছি এই তো সেই দাওয়াত নাকি বলেন এখন দাওয়াতের বুঝার পার্থক্য রবকে চেনার পার্থক্য বুঝতে খুব বেশি গবেষণা এবং জ্ঞান লাগে না আমি কোনো সমালোচনা না করি খুব সহজভাবে আপনাদের কাছে দুটো উদাহরণ দিই এক শ্রেণী মানুষ আছে দিনের দাওয়াত অব্যাহতভাবে জীবনব্যাপী দিয়ে যাচ্ছে তারা মুসলমান তারা দাওয়াত দেয় তাগুত জাহিলিয়ান শয়তান মানুষের তৈরি করা আইন মতবাদ হুকুম সমাজে প্রতিষ্ঠিত পরিচালিত থাকলেও সেই দাওয়াতের মধ্যে একথা পরিষ্কার করা হয় না যে রাষ্ট্রশাসন সমাজ জুডিশিয়ারি কোর্ট কাচারি আইন আদালত পার্লামেন্ট প্রশাসন ওখানেও যে আল্লাহর একটা আইন আছে ওটা না মানলে যে আল্লাহকে মানা হয় না লা ইলাহার অর্থ যে এই যে ইলাহা মানে হচ্ছে আইন দাতা আইনদাতা হুকুমদাতা রিজিক দাতা শাসন কর্তা ইলাহার ব্যাখ্যা করতে গিয়ে ওই দাওয়াতের যে বিষয়বস্তুতে তারা ওখানে এড়িয়ে চলেন বাতিলের সাথে একটা কম্প্রোমাইজ হয়ে যায় বলে সকল সময় সকল শাসকরা ওই যে দিনের মেহনত যখন সমাজে চলে কেউ তাতে আপত্তি করে না নাকি বলেন আপত্তি করে না কেন তারা মনে করে এরম দাওয়াত কি আমার পর্যন্ত চললেও আমার ক্ষমতা তো ঠিক আছে আমাকে তো কেউ সরাইতে চায় না সুদ চালু আছে গুস চালু আছে যেনভাবে চর্চালু আছে আল্লাহ বলেছেন কোর্ট কাছের আইন আদালতের মানুষের আইন দিয়ে চলবে না ওমাল্লা মিহকুম বিমা আনসাল আল্লাহুলা ইকহুল কাফের আছে কোরআনের আয়াতে সুরাম আয়েদা যারা আল্লাহর দেওয়া নাজিল করা আইন দিয়ে বিচার ফেসলা করে না তারা হলো কাফের তিনটা আয়ত আছে এখানে ফাউলা আই কাহমুল জলেমন ফাউলা ইক আহমুল ফাসেফুল তারা দেখছেন আয়দেশে তো আল্লাহর আইন ছাড়া মানুষের আইন দিয়েই সব চলে ওই বিচার ব্যবস্থার বিরুদ্ধে ওই শাসন ব্যবস্থার বিরুদ্ধে তো দাওয়াতের মধ্যে কোনো কথা নাই তাহলে তোমার আল্লাহ রসুল জিকির আসারও ঠিক আর আমি যে মানুষের আইন যে রাষ্ট্র চালাই আমিও ঠিক ফলে তোমার এই দাওয়াতে রাষ্ট্রের কোনো ক্ষতি হয় না নাকি বলেন সেই জন্য সকল শাসক সকল সরকারের সময় তারা খুব যত্নের সাথে তাদের এই মেহনত দেশে বিদেশে চালায় যায় আবার কিছু দাওয়াত কি কাজ এমন আছে যে আপনি যখন এই ইলাহের ব্যাখ্যা করতে যাবেন রবের ব্যাখ্যা করতে যাবেন জামাতের তিন দফা দাওয়াতকে খুব পরিষ্কার করে বলবেন যে আল্লাহর আইন মানতে হবে রসিরের আনুগত্য করতে হবে এই সমাজে আমরা তা মানতে পারছি না বলে আল্লাহর গোলাম হতে পারছে না তাই সমাজের নেতৃত্বের পরিবর্তন দরকার আইনের পরিবর্তন দরকার তখনই কেমি শার্থবাদীরা আপনার দাওয়াতকে বাধা দেবে নাকি বলেন যেহেতু আমার ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি করে কথা বুঝে আসছে না এই দাওয়াত আম্বিয়ায় কেরামগঞ্জ যুগে যুগে যারা দিয়েছিলেন তারা দাওয়াতের সেই যুগের শাসকরা দাওয়াতের অর্থ বুঝেছিলেন বলে মুসা ইসলামের কালেমার দাওয়াত যখন দিয়েছিলেন ফেরাউন তখন মুসাকে দেশ থেকে বিদাড়িত করার জন্য মুসার বিরুদ্ধে সংগ্রাম করেছিল নাকি বলেন ইব্রাহিম সালাম যখন দাওয়াত দিয়েছিলেন তিনিও কালেমায় লাহাইল্লা বলেছিলেন নমরুদ তখন তার বিরুদ্ধে উৎখাতের জন্য নেমে পড়েছিল কারণ ইব্রাহিমের কালেমার দাওয়াতের অর্থ নমরুদ বুঝেছিল মুসার দাওয়াতের তাৎপর্য ফেরাউন বুঝেছিল আমার প্রিয়নবী মোহাম্মদ মুস্তফা সাল্লু আল ইসলামের দাওয়াতের তাৎপর্য হাকিকত ব্যাখ্যা আবু জাহিব আবুল্লাহ সাহেবা উদ্ভা অলিদ আবু সুফিয়ানরা খুব ভালো করে বুঝেছিল সেই জন্য তাকে পাথর মেরেছে বাড়ি ছাড়া করেছে নির্যাতন করেছে রক্তাক্ত করেছে তাই ফের প্রান্তরে প্রান্তরে তিনি নির্যাতিত হয়েছেন কারণ তারা দাওয়াতের অর্থ বুঝেছিল যে এই দাওয়াত কবুল হওয়ার অর্থ হলো সমাজ এবং রাষ্ট্র থেকে মানুষের নেতৃত্ব মানুষের আইনকে উৎখাত করা এটা তো চলতে দেওয়া যাবে না ঠিক আছে না আপনারা সৈয়দ কুতুব শহীদের ফাঁসির কাহিনী শুনেছেন অনেক শহীদদের এরকম কাহিনী আছে ফাঁসিতে নেওয়ার আগে কলেমা পড়ানোর জন্য আসছে একজন হুজুর ওই যে জেলখানায় নির্ধারিত একজন হুজুর থাকে গোসল করেন নামাজ পড়ে নিয়ে যায় আমাদের প্রিয় শহীদদেরকে তারাই নিয়ে গেছে বলে এখন আপনি একটু কলেমা পড়েন আপনার এখন যাইতে হবে তখন কি জবাব দিয়েছিলেন যে তুমি যে কলেমার আমাকে পড়তে বলতেছো তুমি এই কলেমার বিনিময় তো টাকা পাবা তোমার এই দেওয়া আর আমি যে কলেমা পড়েছি এই কলেমার কারণে আজকে ফাঁসির মঞ্চে যাচ্ছি আমি আমার কথাটা বুঝেছেন তাহলে কালেমার দাওয়াতের অর্থ ওরা বুঝেছে তো প্রিয় ভাইরা সময় কম আমার সংক্ষেপ কথা হলো যে দাওয়াতের গুরুত্ব এই কারণে যে এটা হচ্ছে শারীরিক দৃষ্টিতে একটা ফরজ এই দাওয়াত না থাকলে সৃষ্টির উদ্দেশ্য সফল হয় না মানুষ আল্লাহকে চিনতে পারে না আখেরাতকে চিনতে পারে না রেসালাতের প্রতি ইমান পরিচ্ছন্নভাবে আনা যায় না কারণ আল্লাহ তাআলার নবী দুনিয়াতে এসেছিলেন এই দাওয়াতের দায়িত্ব মানুষকে আজাবের ভয় দেখিয়েছেন আর জান্নাতে সুসংবাদ দিয়েছেন ইন্না আরসালনাকা শাহিদাও ও মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি সিরাজাম মুনীরা কোরআন শরীফে আছে এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন মানুষের কাছে সত্যের সাক্ষ্যদাতা হিসেবে মুবাশশিরাও সুসংবাদদাতা ইসলামের এই দাওয়াত কবুল করলে আল্লাহ তাআলার কাছে তুমি নাজাত পাবে জান্নাত পাবে দুনিয়ার দুঃখ কষ্ট থেকে তুমি রেহাই পাবে নাজিরাও ভীতি প্রদর্শনকারী এটা না মানলে তোমাকে আজাব এবং শাস্তিও তোমার জন্য অপেক্ষা করছে এই দাওয়াত শরীর দৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ যে এই দাওয়াতি কাজ যারা না করে এই দাওয়াতের অর্থ যারা না বোঝে তারা রেসালাতের প্রতি ইমানকে মজবুত করে রসুলকে চিনতে পারেন রসুলকে বুঝতে পারে না আমার যে দাওয়াতটা দিই সেই দাওয়াতটা হচ্ছে লাহাম্মদ রসুল্লাহ সাল্ল ইসলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মাহুদ নাই দেখেন ইলাহ শব্দের নিয়েও আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি আছে ইলাহা একটা আরবি শব্দ এর মধ্যেই তো বিপ্লবের বারুদ বিপ্লবের আগুন ইলাহা শব্দের মধ্যে বুঝে শুনে যে আল্লাহকে ইলাহা বলবে সে তো জন্ম থেকে সমস্ত রাষ্ট্র সরকার সমাজ পার্লামেন্ট নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করবেলামেন্ট দের ইজ নো সুপ্রিম পাওয়ার ইল্লা একমাত্র আল্লাহ ছাড়া তাহলে তিনি আজন্ম বিদ্রোহী যিনি বুঝে শুনে কলেমা পড়বেন যুগে যুগে আম্বের আমরা বুঝে শুনে কলেমা পড়েছিলেন আর শাসকরা এই কলেমার অর্থ বুঝেছিলেন বলে তারা কিন্তু এই কলেমার তাৎপর্য বুঝেছিলেন এখন সুকৌশলে আমাদের মধ্যে ইলাহার অর্থ করা হচ্ছে কি আমরা স্কুলেও পড়েছি দিনিয়াত ইসলামিয়াত বইতে লা ইলাহার অর্থ বলা হচ্ছে নেই কোনো মাহবুদ আল্লাহ ছাড়া তা মাহবুদ কিন্তু আরেকটা আরবি শব্দ দেখি মাবুদ আরেকটা আরবি শব্দ তো একটা আরবি শব্দের বাংলা তর্জমায় যদি আরেকটা আরবি শব্দ দিয়ে আপনি করেন তার মূল তাৎপর্য লুকানো থাকে এই উপাস্য যাকে সেজদা করা যায় পূজা উপাসনা করা যায় সম্মান করা যায় শ্রদ্ধা করা যায় এমন একটা পূজনীয় উপাস্য একটা সত্তাকে বোঝায় কিন্তু আপনি যদি আইনদাতা রিজিকদাতা সৃষ্টিকর্তা বিধানদাতা হুকুমদাতা মনে করেন তাইলে তো বিরাট ব্যাপার এই জন্য ইলাহা শব্দের ব্যাখ্যার মধ্যে কিন্তু মূল দাওয়াতের কনসেপশনটা কিন্তু লুকানো আছে